দীর্ঘদিন পর মডেল ও অভিনেত্রী সানাই মাহবুব আবারও তুমুল বিতর্কের জন্ম দিয়েছেন, এবার তার শারীরিক পরিবর্তনকে কেন্দ্র করে। সম্প্রতি আদালত চত্বরে সানাই মাহবুবকে দেখা যায়, যার ছবি ও ভিডিও দ্রুত সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং ভাইরাল হয়। এসব ছবি ও ভিডিওতে সানাইকে অস্বাভাবিকভাবে মুটিয়ে যেতে দেখা গেছে। বিশেষ করে তার স্তনের অস্বাভাবিক বৃদ্ধি ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। এই নিয়ে নেটপাড়ায় চলছে বিরামহীন ট্রল ও কটাক্ষ। নেটিজেনদের তীব্র তির্যক মন্তব্য ও ট্রলের মুখে অবশেষে মুখ খুলেছেন সানাই। তিনি জানিয়েছেন যে তিনি হরমোনজনিত অসুখে, বিশেষ করে হাইপোথাইরয়েডিজমে ভুগছেন, আর এই অসুস্থতার কারণেই তার এমন শারীরিক পরিবর্তন এসেছে। তবে তার এই ব্যাখ্যা অনেকে গ্রহণ করেননি। উল্টো নেটিজেনদের একটি বড় অংশ এটিকে তার পাপের সাজা হিসেবে দেখছেন। তাদের মতে আল্লাহ তাআলার সৃষ্টিকে বিকৃত করার ফলে সানাইয়ের এই পরিণতি হয়েছে। কয়েক বছর আগে সানাই মাহবুব কৃত্রিম উপায়ে স্তনের আকার বৃদ্ধি করে ব্যাপক আলোচনায় এসেছিলেন। সে সময়ও সামাজিক মাধ্যমে তাকে নিয়ে তীব্র কটাক্ষ করা হয়েছিল। অনেকে তাকে অস্বাভাবিক ব্রেস্ট ইমপ্ল্যান্টের পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে সতর্ক করেছিলেন এবং স্বাস্থ্যের যত্ন নিতে বলেছিলেন। তবে সে সময় সানাই এসব কথায় কর্ণপাত করেননি। সাম্প্রতিক ছবি ও ভিডিও প্রকাশের পর তার এই অতীত কর্মকাণ্ড আবারও নতুন করে আলোচনায় এসেছে। অনেকে তার বর্তমান শারীরিক অবস্থাকে ব্রেস্ট ইমপ্ল্যান্টের প্রতিক্রিয়া হিসেবে দেখছেন, আবার কেউ কেউ এটিকে গজব বলেও আখ্যায়িত করছেন। সানাই তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি দীর্ঘ স্ট্যাটাসের মাধ্যমে নিজের অবস্থান স্পষ্ট করেছেন। তিনি লিখেছেন, আমার হাইপোথাইরয়েডের কারণে এরকম হয়েছে, কোনো ব্রেস্ট সার্জারি থেকে ওরকম হয়নি। প্রমাণ হিসেবে তিনি প্রেসক্রিপশনও যুক্ত করেছেন এবং আশা প্রকাশ করেছেন যে মানুষ শিক্ষিত হিসেবে সেগুলো পড়ে তার রোগের কারণ বুঝবেন। তিনি আরও উল্লেখ করেন, আমি অনেকদিন ধরেই হাইপোথাইরয়েডিজমে ভুগছি এবং আমার মতো যে আপুরা ভুক্তভোগী তারা বুঝবেন এই রোগ কতটা জটিল। আমি যুদ্ধ করছি আমার এই অসুখের সাথে প্রতিনিয়ত। তবে নেটিজেনদের একাংশ মনে করছে সানাই এখনও নিজের ভুল স্বীকার করছেন না এবং এ রোগকে কেবল একটি শারীরিক সমস্যা হিসেবে দেখছেন, যা প্রকৃতপক্ষে সৃষ্টিকর্তার পক্ষ থেকে কোনো ফলও হতে পারে। সানাই তার পোস্টে চিকিৎসকের যে প্রেসক্রিপশন যুক্ত করেছেন সে সম্পর্কে তিনি লিখেছেন, নিজের পোস্টে দেওয়া প্রেসক্রিপশনটি অত্যন্ত ব্যক্তিগত এবং গোপনীয় হলেও আমি সেই সব মানুষদের উদ্দেশ্যে আমার ব্যক্তিগত প্রেসক্রিপশনটি দিলাম যারা না বুঝে না জেনে বডি শেমিং করছেন আমাকে। তারা ভাবছেন ব্রেস্ট সার্জারি করানোর জন্য আমার এরকম হয়েছে বা গজব পড়েছে আমার ওপর, ব্লা ব্লা ব্লা। সানাই এ বিষয়ে কঠোর পদক্ষেপ নেওয়ার ইঙ্গিত দিয়েছেন। তিনি তার স্ট্যাটাসে আরও লিখেছেন, সব জানার পরও নিজ নিজ উদ্যোগে আপনারা আপনাদের ইউটিউব কন্টেন্ট বা ফেসবুক পোস্টে ডিলিট না করলে 2 দিনের মাঝে আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে সাইবার নিরাপত্তা আইনে সাইবার বুলিংয়ের ভুক্তভোগী হিসেবে মামলা করতে বাধ্য হব। কারণ আমি প্রমাণ দিয়েছি যে আমি মারাত্মকভাবে হরমোনাল ডিসঅর্ডারে ভুগছি এবং এটা কোনো ব্রেস্ট সার্জারির সাইড ইফেক্ট না। তারপরে যদি আপনারা আপনাদের বডি শেমিংয়ের কাজ ধারাবাহিক রাখেন তাহলে আমি বাদী হয়ে সবগুলো কন্টেন্ট এবং পোস্টের বিরুদ্ধে সাইবার নিরাপত্তা আইনের আশ্রয় নেব।
তিনি সকলের কাছে পোস্ট ও কন্টেন্ট ডিলিট করার অনুরোধ জানিয়ে 2 দিনের মধ্যে মামলা করার ঘোষণা দিয়েছেন। মডেলিংয়ের মাধ্যমে সানাই মাহবুব তার ক্যারিয়ার শুরু করেছিলেন এবং পরবর্তীতে চলচ্চিত্রেও নাম লেখান। তিনি ময়নার ইতিকথা ও সুপ্ত আগুন the hidden fire নামে দুটি সিনেমায় কাজ করেছেন, যদিও সেগুলো এখনও মুক্তি পায়নি। এছাড়াও কয়েকটি আইটেম গানের মিউজিক ভিডিওতে তাকে দেখা গেছে। হঠাৎ করেই মিডিয়া ছেড়ে তিনি সংসার জীবনে প্রবেশ করেন, তবে সেই সংসারেও ভাঙনের খেলা চলছে বলে খবর। এইসব বিতর্কের মধ্যেই সাংবাদিকদের প্রতি তার হুমকি ধামকি দেওয়ার অভিযোগ উঠেছে। বন্ধুরা, এ বিষয়টি আপনারা কিভাবে দেখেন? এটি কি কেবলই একটি রোগ নাকি পাপেরও ফল? মন্তব্যের ঘরে আপনাদের রায় জানিয়ে দিন। ধন্যবাদ।